পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের সিরিজ জয়, যদিও আমরা শেষ ম্যাচটা হারছি। তো বন্ধুরা চলুন আজকের ভিডিওতে এই সিরিজের লাভ লসের হিসাবটা একটু করি। যেহেতু এশিয়া কাপের সূচি আমাদের খুব নিকটে, সেহেতু জাতীয় দলটা মানে ন্যাশনাল টিম আমাদের খুব তাড়াতাড়ি গোছাতে হবে। তো এই পাকিস্তান সিরিজ এবং শ্রীলঙ্কা সিরিজে আমরা কি পেলাম এই বিষয়টা একটু জানি। আমরা শুরুতে বোলিং ডিপার্টমেন্ট নিয়ে কথা বলবো। যদি বোলিং ডিপার্টমেন্ট নিয়ে কথা বলি তাহলে বোলিং ডিপার্টমেন্ট 100-তে 100 পাইছে। এখানে কার কথা বাদ দিব? শরীফুলের কথা বলতে পারি, তাসকিনের কথা বলতে পারি, মুস্তাফিজের কথা বলতে পারি, তানজিম হাসান সাকিবের কথা বলতে পারি। সবাই এক কথায় অসাধারণ বোলিং করছে। এখানে যদি মার্ক দিতে হয় তাহলে 100-তে 100 দিতে হবে বোলিং ডিপার্টমেন্ট। তাছাড়া বোলিং ডিপার্টমেন্ট কিন্তু আমাদের এখন ম্যাচ জিতাচ্ছে, যেটা আমাদের জন্য সবথেকে বেশি বড় পাওয়া। আর সবথেকে দুশ্চিন্তার বিষয় হচ্ছে আমাদের ব্যাটিং ডিপার্টমেন্ট। আমি যদি এই পাকিস্তান সিরিজে ব্যাটারদের একটু সমীকরণটা তুলে ধরি তাহলে আপনারা বুঝতে পারবেন। লিটন কুমার দাস 3 ম্যাচ খেলে তিনি রান করছে কত জানেন? মাত্র 17 রান। তানজিম তামিম 2 ম্যাচ খেলে তিনি রান করছে মাত্র 1 রান, একটাতে 0 করছেন, একটাতে 1 রান করছেন। শামীম হোসেন পাটোয়ারি তিনি রান করছেন কত জানেন? 3 ম্যাচ মিলে মাত্র 5 রান। তৌহিদ হৃদয় 3 ম্যাচ মিলে রান করছেন মাত্র 36 রান। এই হচ্ছে আমাদের ব্যাটিং ডিপার্টমেন্টের ওভারঅল স্কোর, যেখানে প্রত্যেকে এক কথায় আমাদেরকে হতাশ করছে। এই যদি হয় ব্যাটিং ডিপার্টমেন্টের অবস্থা, তাহলে আমরা কিভাবে ভাবি এশিয়া কাপের মতো একটা বড় মঞ্চে আমরা ভালো কিছু করব, যেখানে ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কার মতো দেশগুলা খেলবে, তাদের বিপক্ষে আমরা জয়লাভ করব। সর্বশেষ পাকিস্তান সিরিজের লাস্ট ম্যাচে কি হয়েছে সেটা তো আপনারা দেখছেনই। এরপরও কি আমরা চিন্তা করতে পারি, মানে ভাবতে পারি এশিয়া কাপের মতো একটা বড় মঞ্চে আমরা ভালো কিছু করব? মোটেও না। এখন যেটা করা প্রয়োজন সেটা হচ্ছে খুব দ্রুত ব্যাটিং ডিপার্টমেন্টের উন্নতি করা। কিভাবে উন্নতি করা যায় এই নিয়ে আলোচনা বা বিশ্লেষণ করা। সবশেষে একটা কথাই বলবো, বাংলাদেশের জন্য অনেক অনেক শুভকামনা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ।